এই যে রেজাউল ভাই দেখেন কি নিয়ে আসছি, এটা ভাই খাসির কলিজা ভাই দেখেন।
এটা কি ভাই? খাসির কলিজা,
এই যে দেখেন ভাই কি লেখা আছে, ওপেন সিক্রেট।
ওপেন সিক্রেট না?
হ্যাঁ দেখছেন, একে খাসির কলিজা নিয়ে আসছি দেখেন, দেখার মতন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়া। হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন, সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন, ক্লাউডি ফ্যাব্রিক্স, রাউন্ড শেপের একটা কম্বল ভাই, অর্ধেক দামে দিয়ে দিয়েছি ভাই, অর্ধেক দামে ভাই।
প্রাইস কত ভাই? সাড়ে চার থেকে পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার সাতশো টাকা, এখন দিয়ে দিচ্ছি কত জানেন?
কত?
এখন দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকায়।
কালার হবে ছয়টা। এই যে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো?
এরপরে দেখাবো আমরা এই যে একটা মাল দেখাবো দেখেন, হ্যাঁ ক্রাশ ইনশাল্লাহ।
আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ। এই কম্বলের থেকে নাকি সেন্ট বের হয়, ঘ্রাণ বের হয়।
এই যে দেখেন, হ্যাঁ এটা আপনি নিজেও গ্রান পাচ্ছেন, আমার মনে হয় যে আপনি নিজেও গ্রান পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কসমেটিকের ব্যবসা আছে, এগুলো মালয়েশিয়া থেকে আসে কোরিয়ান কম্বল, এগুলোর সাথে কসমেটিক্স আসে, সে কারণে কসমেটিকের ঘেরান আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দোনো পাশ একই রকম কিন্তু রেজাউল ভাই।
হুম হুম,
এই যে দেখেন দেখার মতন কালেকশন, এবং দোনো পাশ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার ওজন কত?
এই পাশটা এগুলো আপনার সাড়ে চার কেজি প্লাস, সাড়ে চার কেজি প্লাস।
সাড়ে চার কেজি প্লাস।
রেজাউল ভাই প্রত্যেকটা মালে ওপেন সিক্রেট দেখেন, এই যে ওইখানে লেখা আছে স্টার লাইফ কোরিয়া।
হুম হুম,
হ্যাঁ এটা মালয়েশিয়ান কোম্পানি, যারা মালয়েশিয়া থাকে প্রবাসী ভাইরা, তারা এই ব্র্যান্ডটা খুঁজে নিয়ে আসে।
কোরিয়া লেখা আছে না? হুম হুম, এটা প্রাইস রাখতেছেন কত?
এটা দিতেছি ভাইজান আমরা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা দিতেছি, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি দেখেন।
মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখাবো দুবাই কালেকশন, দুবাই হানিমুন। যারা দুবাইতে থাকেন তারা মাশাআল্লাহ এই ব্র্যান্ডটার সাথে পরিচিত আছেন।
ভাই এই কম্বল গায়ে দিলে নাকি হানিমুনের ফিল ফিল হবে?
এই যে ভাই, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ, এই কম্বলটাই পাবেন দুবাই হানিমুন।
আচ্ছা, হুম হুম, কোরিয়া না?
দেখেন গায়ে লেখা আছে, হ্যাঁ কোরিয়া হানিমুন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হানিমুন।
এটা এরকম ডাবল পার্টের কম্বল, দুই পাশে ইউজ করা যায়।
হুম হুম,
এটাও দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইসে, মাত্র পাঁচ হাজার একশো টাকায় দিয়ে দিচ্ছি, পাঁচ হাজার একশো টাকায় দিয়ে দিচ্ছি, হ্যাঁ পাঁচ হাজার একশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচ হাজার একশো টাকায়। আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল সাইড, দুই সাইডে ইউজ করতে পারবে?
হ্যাঁ দুটো সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপর
এরপরে দিয়ে দেবো আমরা এই যে দেখেন কাশ্মীরি, কাশ্মীরি আইটেম দেখেন কত মোটা, হ্যাঁ এই সেই মোটা কাশ্মীরি
কাশ্মীরি, এই সেই ভাইরাল কাশ্মীরি, এই সেই ভাইরাল মোটা কাশ্মীরি।
দেখেন কতটা মোটা ভাই, কতটা মোটা দেখেন ভাই, দেখছেন?
ভাই থিকনেসটা কি ভাই? হুম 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 হুম, দুই পাশ।
এই যে দেখেন রুটির মতন আলাদা হবে, দুনো পাশ ইউজ করা যায়, ফ্যাব্রিক যথেষ্ট ভালো, যথেষ্ট সফট।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন রেজাউল ভাই এরকম একটা কম্বল, এটা ভাই অনেকে ছয় সাত কেজি বলে, আমরা হোলসেল করি, আমরা বলে দেবো।
আচ্ছা, এটা কত কেজি ভাই? হুম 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 হুম,
এটা পাঁচ কেজি প্লাস বলে দিচ্ছি আমরা, পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস। প্রাইস কত ভাই?
এটা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মাত্র চার হাজার নয়শো টাকায়। হুম, তারপর
হ্যাঁ এই যে দেখেন, এরপরে আমরা দেখাবো এই যে একটা কালেকশন দেখেন, দেখার মতন একটা collection, X one, X one দেখার মতন দেখেন, রাউন্ড শেপ ও এক পার্টের।
হুম হুম, X one না? হুম,
এই যে এই পাশটা দেখেন ওপেন সিক্রেট লেখা আছে X one, X one Korea.
এক্স ওয়ান। হুম হুম,
এই পার্টটা দেখাই দেন, এই যে দেখেন দোনো পাশে ইউজ করতে পারবে, দেখছেন?
দুপাশে ইউজ করতে পারবে। হুম হুম,
আবার এই পাশটা দেখাই দিচ্ছি। ওজন হবে এটা সাড়ে পাঁচ কেজি, হ্যাঁ প্রায় সাড়ে পাঁচ কেজি হবে ইনশাল্লাহ, যেটা বলে যে প্রায় সাড়ে পাঁচ কেজি হবে কোরিয়ান কম্বল।
সাড়ে পাঁচ কেজি না? এটা প্রাইস রাখতেছেন কত?
এটা দিচ্ছি আমরা ওনলি ফোর পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছি, পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছি।
এটা পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচটা কালার হবে, পাঁচ পিসের কার্টুন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই দেখেন কি নিয়ে আসছি, এটা ভাই দেখেন ভাই একবারে লাক্সারিয়াস, লাক্সারিয়াস দেখেন।
এটা কি ভাই? লাক্সারিয়াস কম্বল না?
হ্যাঁ এটা প্রায় ছয় কেজি, প্রায় ছয় কেজি কোরিয়ান, কোরিয়ান কম্বলের রাজা এটা, কোরিয়ান কম্বলের রাজা।
হুম হুম, কম্বলের রাজা না?
এরকম একটা কম্বল যদি থাকে ইনশাল্লাহ দুই তিন দিন আপনার বাড়িতে শীত আসবে না ভাইজান।
হুম হুম, শীত আসবে না।
দেখেন কতটা লাক্সারিয়াস এবং কতটা সফট, কতটা সফট দেখেন রেজাউল ভাই, একবারে হাতের মুঠে এসে বড় ফাইবার দেখছেন, প্লাস দিয়ে প্লাস দিয়েও মাশাআল্লাহ উঠাইতে পারবেন, এত এত স্ট্রং।
হুম হুম, ভাই তুলার মতন প্রায়। হুম হুম, খুবই সফট। না না না, এই যে দেখেন উঠাইতে পারতেছি না ভাই।
অনেকে কিন্তু একটা ই থাকে, মানে ভয় থাকে যে কম্বলের পশম উঠে যাবে কিনা।
হুম হুম,
দেখেন কত টাকার অরিজিনাল কম্বল এগুলো, এগুলো অফার দিয়ে দিচ্ছি, একটা অফার প্রাইজে এটা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে ছয় কেজির এটা, এটাও প্রায় সাত আটশো টাকা ডিসকাউন্টে চলতেছে।
এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই? মাত্র ছয় হাজার। আগে ছিল কত আর এখন কত? হুম হুম,
আগে সাত আটশো টাকা প্লাসে ছিল, এখন চলতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
রেজাউল ভাই, দশ জন বিশ জন যদি শেয়ার করতে আমাদের ভিডিও, আমি কিন্তু বলছি দশ থেকে বিশ জন শেয়ার করবে ইনশাল্লাহ যে এরকম একটা চাইনিজ কম্বল আমাদের তরফ থেকে গিফট পাবে, গিফট পাবে।
হুম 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 হুম, গিফট পাবে, মানে সর্বোচ্চ দশটা শেয়ারকারী।
সর্বোচ্চ দশ জন বা বিশটা শেয়ারকারী, দশ থেকে বিশটা শেয়ারকারী আমাদের এই কম্বলটা ইনশাল্লাহ পেয়ে যাবে আমাদের এই দোকানের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই কম্বল গিফট পাবে ইনশাল্লাহ। তাহলে ভিডিওটা শেয়ার করবেন দর্শক। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো?
এরপরে দেখবো দেখেন পেয়ারি লাইফ, দেখেন পেয়ারি লাইফ এটা, হ্যাঁ পেয়ারি লাইফ দেখেন কতটা আনকমন আর কতটা, হ্যাঁ গোলাপ, একটা গোলাপের ভিতরে এই যে দেখেন রেজাউল ভাই, ওপেন সিক্রেট খোদাই করা লেখা থাকবে, ক্লাউডি ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের জগতে সবথেকে এক্সপেন্সিভ এবং ক্লাউডি ফ্যাব্রিক্সের জগতে সবথেকে ওজনওয়ালা কম্বল এটাই।
তেয়ারি লাইফ। এটা কি রোজ নাকি গোলাপ? গোলাপের। হুম, কোরিয়া না? কোরিয়া লেখা আছে, মেড কোরিয়া। হুম হুম, ভাই এই কম্বলের কালার এবং সব ডিজাইন গুলো দেখে ভদ্র, পুরো ভদ্র।
হ্যাঁ হ্যাঁ এগুলো একটু গ্রাইফিটি, গ্রাইফিটি
আমার কিন্তু এটা পছন্দ হয়েছে ভাই, আমি সামনে এই কম্বলটা নিয়ে যাবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই কম্বলের প্রাইস রাখতেছেন কত?
এটা রাখতাছি ভাইজান আমরা ওনলি ফোর ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা রাখতাছি আমরা।
ছয় হাজার ছয়শো টাকা। আগে ছিল কত ভাই?
আগে এটা এক হাজার টাকা প্লাস ছিল, আপনি সাত হাজার ছয়শো টাকা ছিল, এখন ছয় হাজার ছয়শো টাকা।
এক হাজার টাকা প্লাস। আচ্ছা আচ্ছা, বিজয় দিবস উপলক্ষে এবং বিজয়ের মাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ বিজয় দিবস উপলক্ষে ইনশাল্লাহ, বিজয় দিবস উপলক্ষে আমরা কমে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা দিব এই যে দেখেন, এই যে কোরিয়ান, কোরিয়ান কম্বল প্রায় তিন কেজি, প্রায় তিন কেজি ফ্যামিলি সাইজের কম্বল, লেখা থাকবে কোরিয়া, ওয়ান পার্টের ভিতরে, খুব দেখার মতন।
মেড কোরিয়ান না? হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা অফার রেটে, এটা অফার রেটে রাখতেছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা পাইকারি প্রায়, পাইকারি প্রাইস বলে দিচ্ছি।
এটা কত ছিল? উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এক দুই পিস নিলে অবশ্যই আমাদের একশো টাকা, পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে।
অ্যাড করতে হবে আর কি।
এই যে দেখেন রেজাউল ভাই, দেখেন কতটা প্রিমিয়াম কম্বল, দেখেন একবারে লাল টকটকা।
হুম হুম, আচ্ছা,
দেখেন যারা লালের ভিতরে কম্বল চান, ভিয়েতনামের সোলারন,
একটা, আচ্ছা আচ্ছা, এই কম্বল মানে গায়ে দিলে পরে মানে পরীর মতন লাগবে আপুদেরকে।
অবশ্যই খুবই ভালো জিনিস। এরকম একটা কম্বল বাসায় থাকলেও ভালো লাগবে, ভালো জিনিস, সুন্দর জিনিস ইনশাআল্লাহ।
হুম হুম, আর শীত তো আসবেই না।
শীত তো আসবেই না, যথেষ্ট মোটা, চার থেকে সাড়ে চার কেজি, চার কেজি প্লাস পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, এখানে ডিজাইন গুলো আপনার দর্শক দেখেন খোদাই করে।
এই দেখেন একবারে খোদাই করা লেখা,
হুম হুম, খোদাই করে ডিজাইন আছে, দুপাশে কি ইউজ করতে পারবে?
হুম, এমবসটা কারচুপি এমবস বলে, এটা দুই পাশে এমবস আছে। এই যে দেখেন ওইখানে লেখা আছে কোরিয়া, ভিয়েতনাম কোরিয়া, এটা দুনো পাশেই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম কোরিয়া না?
এই যে এই পাশটাও দেখেন, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট কত ভাই?
এটা চার থেকে সাড়ে চার কেজি, ইনশাল্লাহ চার কেজি প্লাস বলে দিচ্ছি। এই যে দেখেন দুনো সাইডে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা ওনলি ফোর সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা।
অনলি সাতচল্লিশ টাকা যারা পাইকারি নিবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তারা যারা পাইকারি নিবে সাড়ে চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?